ওনারা বেক্কুন ভালা আছন না? আচ্ছা, ওই ফিছদি মনে হয় একটু হতা হর ফানলার, আঁই হতা ন বুঝির বটে, কিন্তু ইতারা ওই লড়াচড়া গইল্লে বুঝা ন যায় না। ওই টেলিভিশনর মধ্যে মাঝে মাঝে সাউন্ড বন্ধ গইল্লে ওই তারা যে হতা হয় মুখ লড়ের, আত লড়ের, কিন্তু বুঝা যায় না। আর মনে হয় এন্দি সাউন্ড ইবে যার না কি জানি, সাউন্ড বক্স সাউন্ড ইবে যার না? হ্যাঁ, আচ্ছা, যার। তারপরে মনে হয় ওই হইদ্দি, তারপরে মনে হয় হানো দিক কম ঢুকের মনে হয়, বলে তো ওই মাইনষে ওই বৃষ্টির মধ্যে ওয়াটার প্রুফ কি বললি? ওয়াটার প্রুফ ওই কি জ্যাকেট বা বললি, আর বৃষ্টি প্রবেশ ন গরে। ইয়ো হতিক্কা মানুষ ধর্মসভার মধ্যে আইলেও কিন্তু ওই ধর্ম প্রুফ কি গরে? জ্যাকেট পরি থাকে। মানে তারা আর ধর্ম আর যতই অনে ধর্ম হতা হন না কেন, ধর্মসভাত আইলে ইতারার হানদি, ইতারার মনর মধ্যে ধর্ম ইয়েন কি ন গরে? প্রবেশ ন গরে। দেখা যায় যে তারা বহু ধর্মসভার মধ্যে, বহু জাগার ধর্মসভার মধ্যে যায়, কিন্তু ইতারা খাইচ্যতি ইয়ান কি গরি ন পারে? অদে অদে থাকি যায়গই, খাইচ্যতি কি গরি ন পারে? ত্যাগ গরি ন পারে। এই অবস্থা কিল্লাই? ওই তারার হানদি ধর্ম ইয়ান কি ন গরে দে? মানে মনর ভিতরে প্রবেশ ন গরে দে এরিকেনে। তো এই হতাগুন হইদ্দি শুধু এডে অনলাইন নয়, একেবারে অনলাইন যারা শুনের তারাল্লাই সহ ওই একদম পিছনে যে দুইজন বইস্যে তারার উদ্দেশ্য গরি এই হতাগান হই, আর অইলদে এন্দি যারা অনলাইন মধ্যে আছে তারার উদ্দেশ্য গরি। আঁরা মেত্তাবংশ ভান্তে অইলদে যেডে যেইক্কে দেখি না কেন অদে অদে হম পরে অদে অদে হই দি, দরকার অইলে পরবর্তীতে ফাং গরক ন গরক ইন তারার ব্যাপার অয় না নয়, সামনাসামনি হই দিয়ুম। তো এই জিনিস চকুত ফইজ্জে তো হনর পরেও যেত্তে হতা হর, এখনো হতা হর মনে হয় তারা, এখনো আঁর মনে হয় তারা ওই সামনদির তারার সঙ্গে ডিস্টার্ব ন গরিবার লাই, আঁর মনে হয় আঁর চকুর সামনত্তুন সরি গেলে গই ভালা অইবো। কারণ আঁর চকুর সামনত্তুন সরি গেলে গই ভালা অইবো দে হইদ্দি কিল্লাই, আঁই দেখিলে হইতো মনে হইবো, দেখিলে কি হইতো মনে হইবো দে নয় না, অয় না নয়? তো সে কারণে এক্কেবারে আঁর চকুর সামনত্তুন সরি গেলে গই, আর মেত্তাবংশ ভান্তেও হইবার কি ন পাইবো, সুযোগ ন পাইবো বা আর ন হইবো এরি। তো এই সুন্দর গরি দেশনা শুনন, কারণ দেশনা শুনিবার লাই আর বেশিক্ষণ সময়ও নাই, অল্পক্ষণ সময়। এই অল্পক্ষণ সময় অনুরোধে আজে বাজে এইক্কে এইক্কে মন ন দিনে সোজা গরি এই ধর্মসভার মধ্যে মন রাখিবার লাই চেষ্টা গরিবেন এরিকেনে। তো আজি আঁরা যার মধ্যে ফাঙত আইস্যি, ইয়ার মধ্যে তম বড়ুয়া, হ্যাঁ, তম বড়ুয়া, বিশেষ গরি তার মধ্যে তারা নিরোগ দীর্ঘায়ু কামনা এবং তার জ্ঞাতিগণ জীবন, আচ্ছা, ফিসি। আর আসলে ওই কাগজ আদি ইয়ান দিয়া ন যেত, ঠিক হই ন পারি। বিশেষ গরি তারা সুবর্ণা বড়ুয়ার উদ্দেশ্য গরি না, রোগ মুক্তি কামনায় আজিয়ার এই সুন্দর একখান অনুষ্ঠান, এই অনুষ্ঠানর মধ্যে আঁরা কিছুক্ষণ ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি।
এবং আরো বন্দনা নিবেদন গরি রাঙ্গামাটি রাজবন বিহারর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরি এর মধ্যে পাশে উপবিষ্ট ভান্তে যিবা বিদর্শন আরামর সুযোগ্য অধ্যক্ষ এবং আঁর বন্ধুবর, বউত আগত্তুনতি এক্কেবারে আঁরা নোয়াপাড়া কলেজর মধ্যে, ডিগ্রি কলেজর মধ্যে একসাথে লেখাপড়া গইজ্জি। ভান্তের যে এত্তেত্তুনতি আলাদা এক্কান বন্ধুত্ব, এখনো বন্ধুত্ব, তবে আঁর বড় ভান্তে, বউত বড় ভান্তে, বিভিন্ন সাংগঠনিক তৎপরতার মধ্যে তার ওতপ্রোতভাবে জড়িত এবং সমাজ সদ্ধর্মলাই যথেষ্ট অবদান ভূমিকা রাখি যার। আঁরার পরম শ্রদ্ধেয় ভান্তের প্রতি কৃতজ্ঞতা জানাইর এবং আরো আবুরখীল গ্রামত আইনে আবুরখীল গ্রামত বিভিন্ন ধর্ম যে এরে আরো উত্তম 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 দিকে লই যার, ভান্তের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং বন্দনা নিবেদন গরি। তো আরো এর মধ্যে উপস্থিত আঁরার এর মধ্যে পরম শ্রদ্ধেয় বড় ভান্তে তো সংঘানন্দ ভান্তে বেক্কুনে হইলাম। এখন সংঘানন্দ ভান্তের পরে আরো উপস্থিত আছে আঁরার অরিন্দম বিহারর সুযোগ্য অধ্যক্ষ আঁরার জ্ঞান অলঙ্কার ভান্তে, যিয়ন ইয়ান অক্সিজেন ইয়ান যেই অরিন্দম বিহার প্রতিষ্ঠিত অইয়ে, সেই অরিন্দম বিহারর সুযোগ্য অধ্যক্ষ আঁরার জ্ঞান অলঙ্কার ভান্তে মহোদয় এবং আরো এন্দি আরেকখান এই মানে অক্সিজেন এই ইয়ানর নাম কি একটু, ত্রিরত্ন বৌদ্ধ বিহার যে এক্কান গড়ি উঠি, এই আঙ্গানর সুযোগ্য অধ্যক্ষ আঁরার শান্তবোধি ভান্তে মহোদয়। আবার যিয়ন এই ছিন্নমূলর মধ্যে যিয়ান একেবারে তম একেবারে ফাশে থাকে দে, হ্যাঁ, ফাশে কিন্তু ফাশে থাকে সেই বিহারর ইয়ানর নাম মান কি দে? হ্যাঁ, আর্যধাম সার্বজনীন বৌদ্ধ বিহারর সুযোগ্য অধ্যক্ষ আঁরার সংঘশ্রী ভান্তে মহোদয় এবং আরো বিদর্শন আরামর যেই ভান্তে আঁরার সংঘানন্দ ভান্তের অঙ্গে থাকে উপাধ্যক্ষ ভান্তে, যিবা শাসনানন্দ ভান্তে মহোদয়, আর একজন রাঙ্গামাটি রাজবন বিহারর ভান্তে প্রজ্ঞালোক ভান্তে মহোদয় তথা ওনারা সহ, আঁরার ওই দরজাগান বন্ধ গরি দিলে কিছুক্ষণ আর মনে হয় একটু সাউন্ড মনে হয় একটু কমাইব। কিছুক্ষণ আগে সাউন্ড কমাইছি, যদি ওই দরজাগান একটু বন্ধ গরি দিলে কিছুক্ষণ লাগিয়ে দিই, বেশিক্ষণ নয়। তো এখন এই তারা সহ এবং ওনারা যে উদ্দেশ্য গরি আজের এই সুন্দর এক্কান সাজানো গোছানো খুব সুন্দর পরিপাটি গরি না, আঁত্তুন আইনে কিন্তু খুব দেখি না ভালো লাগি, কে সুন্দর গরি সাজানো গোছানো, মানে এই বুদ্ধর ছবিগুন দিনে যে বুদ্ধর প্রতি শ্রদ্ধা সম্মান প্রদর্শন গরিনে যে অনুষ্ঠান সাজাইয়ন এবং এতিক্কেন ইউন যে সাজাইয়ন ইউনর দ্বারা যে পুণ্য উৎপাদন ইয়ান দেখি না তো খুব ভালো লাগি। আজের এই অনুষ্ঠান যারা ব্রতী তারা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত, এই সকল পুণ্যরাশি বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরিনা, বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনা, আঁর যাবতীয় পুণ্যরাশি দান গরি।
তো ইর মধ্যে আঁরা বেশিক্ষণ ধর্ম আলাপ গরিবার সুযোগ নাই, তবে আঁই কয়েকখান হতা হইনে শেষ গইজ্জুম। অলরেডি এখন 11টা হত ইয়ে, 11টা 20 অই গিয়ে গই, 11টা 20 অই গিয়ে গই। আঁরা ইর মধ্যে বুদ্ধর ধর্ম মতে বহু ধনী মানুষ আছে, বুদ্ধ মতে, আবার আঁরা ব্যবহারিক লোকাল ভাবেও বহুত ধনী মানুষ আছে। তবে ধনীর ভিতরে বহুত ডিক্কান ধনী আছে, এর ভিতরে আছে দে কিছু টাহা পয়সা দি ধনী, কেউ বিভিন্ন পর্যায়ে ধনী, কিন্তু বুদ্ধ মতে ধনী হয় দে হারারে, যারাত্তুন সাতটান বিষয়, যারা সাতটান বিষয় আয়ত্ত অধিগত গরিত ফাইজ্জে বুদ্ধ মতে তারাই ধনী। এই ধন নুন অইলদে কি কি? ইয়ানগান অইলদে সাতটান ধন, সাতটান সম্পত্তি, ইউনগুন একটু গরি ব্যাখ্যা গইজ্জুম, সংক্ষিপ্ত গরি, নামুন হইবার সময় থাইবো মানে অনারা ত্রিপিটকত্তুন আরো বিস্তারিত পড়ি লইবার লাই চেষ্টা গরিবেন এরি। এই সাতটান ধন অইলদে ইউনরে হয় দে বুদ্ধ মতে, বুদ্ধ ত্রিপিটক মতে সপ্ত আর্য ধন। আর্য অর্থ শ্রেষ্ঠ, ধন অর্থ সম্পত্তি, বেক্কুনে জানন। তইলে এই সপ্ত আর্য ধন ইয়ুনগুন একটু গরি হই, ইয়ানগান অইলদে প্রথম 1 নম্বরত অইলদে শ্রদ্ধা আর্য ধন, ইয়ানগান অইলদে শ্রদ্ধা আর্য ধন 1 নম্বরর মধ্যে। দ্বিতীয় নম্বরত অইলদে শীল আর্য ধন, তৃতীয় নম্বরত অইলদে লজ্জা আর্য ধন, তারপর অইলদে চতুর্থ নম্বরত অইলদে ভয় আর্য ধন, তারপর অইলদে পঞ্চম নম্বরত অইলদে ত্যাগ আর্য ধন, তারপর 6 নম্বরত অইলদে শ্রুতি আর্য ধন, 7 নম্বরত অইলদে প্রজ্ঞা আর্য ধন। এই সাতটান সম্পত্তি যাত্তুন থাকে বৌদ্ধ মতে ইতারা হনো কারণেই গরিব নয়, ইতারা প্রকৃতপক্ষে সাতটান আর্যধনে ধনী। এই যারা সপ্ত আর্যধনে ধনী অইত ফারিবো, ইতারা কিন্তু নির্বাণ সাক্ষাৎ গরিত ফারিবো দে নিশ্চিত, এবং ইতারা সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব ফলে প্রতিষ্ঠিত অই আস্তে গরি নির্বাণ ধামর মধ্যে ফৌঁছিত ফারিবো। আরে শ্রদ্ধাগান তো বেক্কুনে জানন, শ্রদ্ধা অইলদে যুক্তিসঙ্গত বিশ্বাস, ইহ পরকাল বিশ্বাস এবং কর্ম ও কর্মফলর প্রতি বিশ্বাস এবং চারি আর্য সত্য বিশ্বাসর ভিতর দিনে যে শ্রদ্ধা, যে বিশ্বাসসান আছে, ইয়ানগান অইলদে শ্রদ্ধা। আর শীল মানে তো বেক্কুনে জানন, আঁরার গৃহী অইলে গৃহী শীল, ভিক্ষু অইলে ভিক্ষু শীল, শ্রামণ অইলে শ্রামণ শীল। এই শীলগুন যারা রক্ষা গরে, ইতারারে হয় দে শীল সম্পন্ন। এই যারা শীল রক্ষা গরে, ইতারাত্তুন শীলধন আছে এরিখানে। বোধকে শীল প্রতিপালন গইল্লেও জ্ঞান গরি প্রতিপালন ন গরনর কারণে তারা সেই শীলর সম্পত্তির অধিকারী অইত ন ফারে। তো বেক্কুনে শীলাদি প্রতিপালন গরিবেন খামক্কাই। তারপর অইলদে লজ্জা আর্যধন। লজ্জা মানে কি? অনারাত্তুন ফাপ গইত্তে লজ্জাবোধ থন ফরিবো, ফাপ গইত্তে কি থন ফরিবো? লজ্জাবোধ থন ফরিবো। ফাপ গইত্তে যদি লজ্জাবোধ ন গরে, তইলে ইতারাত্তুন হনোদিন ফাফত্তুন বিরতি অন সম্ভব নয়। যেমন ফাপ গইত্তে কিরকম? প্রাণী হত্যা গইত্তে লজ্জাবোধ থন ফরিবো, অয় না নয়? আর প্রাণী হত্যা গইত্তে যদি লজ্জাবোধ থাকে, প্রাণী হত্যা গইত্তো ন। চুরি, ব্যভিচারী, মিছা হতা, নেশাদ্রব্য সেবন, ইউন গইত্তে লজ্জাবোধ থন ফরিবো। লজ্জাবোধ থাইলে এবং যিউন অভদ্রতা আছে, অবিনয় আছে, এক্কান ধর্মসভার মধ্যে গেলে কেনগরি মার্জিত অই বইয়ুম ফরে, কেনগরি ভিক্ষু শ্রমণর সামনেদি মার্জিত অইনে ধর্ম দেশনা শোনন পরে। এই বিষয়ে যদি ওই বিপরীত যাতে হলি লজ্জা, অবুক এরকম লজ্জা, এরকম এই জিনিস যদি নথাকে, লজ্জাবোধ নথাকিলেও ইয়ান তারা সম্পত্তির অধিকারী অই ন ফারে। যারাত্তুন জিয়ত জিয়ান বাফর অঙ্গে কেঙ্গরি মর্যাদা সম্পন্ন গরিনে ব্যবহার গরন ফরিবো, মার অঙ্গে কেঙ্গরি মর্যাদা সম্পন্ন গরি ব্যবহার গরন ফরিবো, যারা ধর্মগুরু আছে তারার সামনেদি কেঙ্গরি বই থাকন ফরিবো, ধর্ম দেশনা শুনতে কেঙ্গরি কি বই থাকন ফরিবো, এরকম গরিনে জ্ঞান ইয়ান লাগিব। জ্ঞান থাকিলে ওই বিপরীত হাজিউন গইত্তো ন, তো বিপরীত হাজিউন গইত্তে লজ্জাবোধ গরন ফরিবো। এই লজ্জা ধন। আর উগ্গা অইলদে ভয় ধন। ভয় অর্থ যিয়ানর দে আঁরা ফাপ গইল্লে নরহত ফরিবার সম্ভাবনা আছে, নরহত ফইজ্জুম গই, এরকম ভয় ইয়ান থাকিলেও ইয়ানগান অইলদে ভয় ধন। আর এক্কান অইলদে ত্যাগ ধন। ত্যাগ ধন অইলদে হন্নান যে আঁরা দান ধর্মর মাধ্যমে এবং আঁরা অকুশল ত্যাগর মাধ্যমে নির্বাণর অধিকারী অইয়ুম, এরকম মনর ভিতরে প্রতিষ্ঠিত থাইলে তারে হয় দে ত্যাগ ধন। তারপর অইলদে শ্রুতিধন। শ্রুতিধন বলতে আঁরাত্তুন যে ধর্ম দেশনাগুন শূন্য, শ্রুতিধন অইলদে বুদ্ধ হইয়্যে শুনেতা, ধারেতা, চারেতা। প্রথম 1 নম্বরর মধ্যে শোনন ফরিবো। তো ন শুনিলে তে ধারণ হত্তুন গরন ফরিবো? তো সেই কারণে প্রথম 1 নম্বরর মধ্যে অবশ্যই তাত্তুন ধর্মহতা শোনন ফরিবো। ধর্মহতা শোনন ফরিবো, এমনকি বই পুস্তক ফইল্লে অইবো শ্রুতময় জ্ঞান। বউতকে মনে গরে দে আঁত্তুন শোনন ন ফরিবো, এরকম নয়। এমনকি চন সারিপুত্র মোদগলায়ন ইতারা পর্যন্ত হনো নিজস্ব জ্ঞানে এরকম ধর্ম অধিগত গরিত ফাইজ্জে দে নয়, ইতারাত্তুনও বুদ্ধের ধর্মগান প্রথম অশ্বজিৎ ভান্তেত্তুন ধর্ম শ্রবণ গরি সোতাপত্তি ফল লাভ গইজ্জে দে। জগতর মধ্যে মাত্র দুয়া ব্যক্তি, উগ্গা অইলদে সম্যক সম্বুদ্ধ আর উগ্গা অইলদে পাচ্চেকা বুদ্ধ, মানে প্রত্যেক বোধিসত্ত্ব ইতারাই ধর্মজ্ঞান লাভ গরে দে। পৃথিবীর মধ্যে দুইজন মাত্র, অন্য হনো কিয়ার ধর্ম শ্রবণ ব্যতীত ধর্মজ্ঞান লাভ গরিত ফারে। আর ইতারা দুইজন ব্যতীত অন্য যত সত্ত্ব আছে, এমনকি সারিপুত্র মোদগলায়ন, মহাকশ্যপ, আনন্দ, তারাত্তুনও ওই সম্যক সম্বুদ্ধর ধর্মহতা শুনিনেই কি গরন ফরে? মার্গফলে প্রতিষ্ঠিত অন ফরে। তো সেই কারণে শ্রুতিধন ইবা অবশ্যই লাগিব, কারণ শ্রবণ গইল্লে জ্ঞান বাড়িবো, শ্রুতময় জ্ঞান। তারপর ইয়ার ফরদি আস্তে গরি শুনেতা, তারপর ধারেতা, ধারণ গরন ফরিবো এবং ইয়ন পরবর্তীতে কি গরন ফরিবো? আচরণ গরন ফরিবো। ইয়ানগান ধন, এই সেই ধন সম্পত্তি ইয়ানগান আয়ত্ত অধিগত গরিবাল্লাই চেষ্টা গরিবেন। আর এক্কান অইলদে প্রজ্ঞা আর্য ধন। প্রজ্ঞা অর্থ জ্ঞান। প্রজ্ঞা দুই ভাগে বিভক্ত, উগ্গা অইলদে ব্যবহারিক আর উগ্গা অইলদে কি? আধ্যাত্মিক। তবে এর ভিতরে আবার শ্রুতময় প্রজ্ঞা, চিন্তাময় প্রজ্ঞা, আর উগ্গা অইলদে কি? ভাবনাময় প্রজ্ঞা। তো এই প্রজ্ঞা তিন ভাগে বিভক্ত। এখন যারা বউতকে ধর্মসভার মধ্যে যাইনে হতাবাতি হয় এরি, ইতারাত্তুন যদি জিজ্ঞেস গরে প্রজ্ঞা হয় প্রকার, জীবনেও ন ফারিবো। চারি আর্য সত্য হতা হইলে কি হয়? ন ফারিবো। আর্য অষ্টাঙ্গিক মার্গ মুখস্থ ধরলে জীবনেও ন ফারিবো। তো ইতারা আবার হত্তুন ধর্মজ্ঞান লাভ গরিবো? ইতারা এই ওই সারিমিক্কা দি ফষ্টি নষ্টি এই সেই ইউন গরি গরি কথাবার্তা হই হই ওই চিতাত যাইবো গই দে এরি কেন। ইতারাত্তুন হনোদিন জ্ঞান উৎপন্ন অইতে বহু কষ্ট অই যাইবো গই। তো সে কারণে যারা প্রকৃত জ্ঞানী, ইতারা এই বুদ্ধ ধর্মগান সঠিকভাবে জানিবার লাই, বুঝিবার লাই, উর্মিক্কা উডিবার লাই চেষ্টা গরিবেন দের এখানে। এই প্রজ্ঞাধন অইলদে বিদর্শনর দিকে যদি যাই, অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে প্রজ্ঞা অর্জন গরন ফরিবো, ইউনর দ্বারা আঁরা দুঃখত্তুন মুক্ত অইত ফাইজ্জুম, যারে হয় দে নির্বাণ। নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ, নিত্য সুখময়, জন্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয়, ইহা দেখি বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমি পূর্ণ করে প্রাণপণে। তো ইতারার এই আঁরা তমরত মধ্যে যে আজি আইলাম, তমর যে উদ্দেশ্য গরিনা, তার ফিসি, হ্যাঁ? আচ্ছা।
অসুস্থ।
আচ্ছা। আচ্ছা, তার মানে এক কথায় তার মঙ্গল কামনায় গরিনা আজিয়ার এই অনুষ্ঠান। আর তোমার নাম মান কি দে?
সুপর্ণা বড়ুয়া।
সুপর্ণা বড়ুয়া উদ্দেশ্য গরিনা আজিয়ার এই মূল অনুষ্ঠান নান গরা অইয়ে। তমরও কিন্তু আমি বহুত আগত্তুন অইতে চিনি, তম একদম ছোটত্তুন অইতে, আরো বহুত ছোট আছিল এত্তেত্তুন অইতে একেবারে ওই রাঙ্গামাটি রাজবন বিহারত যাইতো, আর গ্রাম্য হিসাবে তো অবশ্যই চিনি। হ্যাঁ? ও, ইতারাও রাঙ্গামাটি আছিল বলে কেনে, তো ইতারাত্তুন চিনতাম। তো এত্তেত্তুন অইতে ধর্মপরায়ণ আছিল, আঁরার তম সহ এবং ইতারা যারা কয়েকজনরে চিনির, এটা বহুত কিয়ারে চিনির, তো নাম হইতে গেলে বহুত লম্বা, এখন আঁরার সময় শেষ। তো এতক্ষণ পর্যন্ত যিয়ুন হই এই সপ্ত আর্যধনর অধিকারী অইবার লাই অনারা বেক্কুনে চেষ্টা গরিবেন দের এখানে। তো আঁরা উত্তমত্তুন উত্তম, শ্রেষ্ঠত্তুন শ্রেষ্ঠ অইয়ুম এবং কর্মফলরে বিশ্বাস গরিবেন, এমনকি সম্যক সম্বুদ্ধ অই পর্যন্ত, বুদ্ধ পর্যন্ত রোগে ভুগি দে এরকম বহুত ইতিহাস আছে, আছে না নাই? হ্যাঁ, আছে। তো সেই কারণে আঁরা ইউনর প্রতি আসক্তি বিরক্তি ন অইনে অনাসক্ত থাকিবার লাই চেষ্টা গইজ্জুম দেরি। ইয়ান হইনে বেক্কুনর সুখ কামনা গরিনা, বেক্কুনর মঙ্গল কামনা গরিনা, আবার বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং সম্মানিত সভাপতি ভান্তে বেক্কুনর শ্রদ্ধার পাত্র আঁরার সংঘানন্দ ভান্তে মহোদয়, ভান্তের বন্দনা জানাইনা, আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা বেক্কুনর মঙ্গল কামনা গরিনা। ওই বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হতা গান হইনে শেষ গইজ্জুম দেরি। বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান হইনে আঁর ধর্মদেশনা ইতেই সমাপ্ত গইল্লাম। একটু করে আশীর্বাদ।